ছোট্ট দুটো গল্প, যে দুটো গল্প আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে এবং আমার বিশ্বাস আজকের এই ভিডিও অনেক মানুষকে তার নিজ নিজ অবস্থান থেকে শীর্ষে পৌঁছে দিতে হেল্প করতে পারে। গল্প এক, আমি প্রথমে আমার নিজের কোর স্ট্রেংথ খোঁজা শুরু করি। দু হাজার উনিশ সালের আগে কিন্তু আমাকে বা আমার সন্তানকে, ইভেন বাপকা বেটাকে কেউই চিনত না। আমাদের শুরুটা হয়েছিল কোভিড টাইমে গানের মাধ্যমে। বাবা ছেলের কেমিস্ট্রির কারণেই হোক অথবা একই রকমের পোশাকের কারণেই হোক, খুব অল্প সময়ে আমরা অনেক মানুষের ভালোবাসা পাই, যা আমার কাছে মনে হয় আমাদের যোগ্যতার থেকেও বেশি। শুরু করার ছয় মাসের মাথায় আমরা বাংলাদেশের টপ একটা টেলিকম কোম্পানির টিভিসির অফার পাই, যা সে সময় খুবই জনপ্রিয় হয়েছিল। কিন্তু আমরা দুজনেই জানতাম সিঙ্গিং আমাদের কোর স্ট্রেংথের জায়গা না। আমরা বেশিরভাগ সময় কাভার সংস গাইতাম এবং আমরা জানতাম এভাবে আমরা শীর্ষে পৌঁছাতে পারবো না। আমি বোঝার চেষ্টা করছিলাম আমি আসলে ভালো পারি কি। নিজেকে নিয়ে অনেক ঘাটাঘাটি করার পর বুঝলাম আমি হয়তো ভালো গল্প বলতে পারি অথবা যে কোনো জটিল জিনিসকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি এবং দেখলাম মানুষ আমার প্রেজেন্টেশন স্কিলকে প্রশংসা করে। আমার মাথায় ঘুরতে থাকলো কিভাবে আমার কোর স্ট্রেংথকে আমি কাজে লাগাতে পারি। এজন্য আমি বিভিন্ন দেশের অজানা তথ্য নিয়ে আমি ভিডিও বানানো শুরু করলাম, একটু অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। দেখলাম দেশ বিদেশের অজানা তথ্য নিয়ে এই ভিডিওগুলো দশ মিলিয়ন, বিশ মিলিয়ন ভিউজের কাছাকাছি হয়ে যাচ্ছে এবং প্রচুর মানুষ পছন্দ করে শেয়ার করছে। সবচেয়ে বেশি ইন্সপায়ার্ড হতাম যখন মানুষ কমেন্টসে লিখতো মানুষ নতুন কিছু জানতে পারছে বা নতুন কিছু শিখতে পারছে। পুরো ব্যাপারটা আমাকে ইন্সপায়ার করে এবং আমি গল্প বলাটাকে আরো নতুন আঙ্গিকে করার চেষ্টা করলাম। আমি বিভিন্ন ব্র্যান্ডের প্রবলেম স্টেটমেন্টগুলোকে গল্পের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো শুরু করলাম এবং এই স্টোরি টেলিং মার্কেটিং স্টাইল অনেক মানুষই পছন্দ করলো। দেশ বিদেশের অনেক নামি দামি ব্র্যান্ডের সাথে আমার কাজ করার সুযোগ হয় এবং এরপরে যে জিনিসগুলো ঘটলো তা আমার আসলে কোনোভাবেই প্ল্যানে ছিল না। আমার এই গল্প বলা আমাকে বেস্ট ইনফোটেইনমেন্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অ্যাওয়ার্ড এনে দেয়, বাংলাদেশের একটা প্রমিনেন্ট প্ল্যাটফর্ম থেকে best content creator of the year অ্যাওয়ার্ডও এনে দেয় এবং এরপর আমার কাছে সুযোগ আসে আমার এই কাজগুলোকে দেশের বাইরে উপস্থাপন করার জন্য এবং আমি আমার এই ক্ষুদ্র কাজগুলোকে দেশের বাইরে উপস্থাপন করি। অ্যান্ড গেস what, এটা আমাকে এশিয়ার top outstanding netizen digital marketeer award two thousand twenty five এনে দেয় এবং পাশাপাশি এই গল্প বলাই আমাকে ten outstanding young person two thousand twenty five এর অ্যাওয়ার্ড এনে দেয়। কোনোটাই কিন্তু কোনো প্ল্যানে ছিল না, শুধু প্ল্যান ছিল নিজের স্ট্রেংথের জায়গাটাকে কাজে লাগানো। গল্প দুই, আমি শুরু করেছিলাম আমার সন্তানের সাথে। আমার পাশাপাশি আমিও খুঁজছিলাম ওর স্ট্রেংথের জায়গা কোনটি। দেখলাম ওর স্কুল থেকেও গল্প কিভাবে লিখতে হয় তা ওকে শিখাচ্ছিল। আমি দেখলাম।